কারণ এই ভিডিওতে আমার বান্দরবনের ট্যুরের কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। কারণ এখানে আমার ভয়ঙ্কর কিছু চ্যালেঞ্জ নিয়ে আমাকে কাজ করতে হয়েছে, যা আমার জন্য এবং আমাদের টিমমেটের জন্য আসলে খুবই কষ্টদায়ক। কারণ হলো এখানে যখন আমরা বাইক ট্যুরে বের হয়েছিলাম তখন অনেক বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আর রাস্তা ছিল ভেজা আর পাহাড় ছিল অনেকটা স্যাঁতসেঁতা কাদার মতো রাস্তা। কারণ এখানে রাইড করতে গেলে একটু ভুলের কারণে আমাদের অনেক ক্ষতি হতে পারতো। তাই আমরা গ্রুপ রাইডটা অবশ্যই চ্যালেঞ্জ নিয়ে কাজটা শেষ করতে পারছি, আল্লাহর কাছে শুক্রিয়া। কারণ আমার কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে যখন আমরা গ্রুপ রাইড করতেছি, পাহাড়ের কিছু আপনার অংশ ছিল যেগুলো কাদা মাটি সব রাস্তায় চলে আসছে। আর এখানে দেখতেছেন রাস্তার ভিতরে অনেক ময়লা আবর্জনা, বাঁশ বা কলার পাতা, আরও যে গাছের পাতা বা ডাল আছে সেগুলো রাস্তায় চলে আসছে। তো এখানে রাইড করতে গেলে আসলে অনেকটা ভেজা রাস্তা থাকার কারণে ব্রেক কাজ করতেছে খুবই কম। যেহেতু বৃষ্টি হচ্ছে সেহেতু আমাদের প্রচুর ঠান্ডা লাগতেছে। তার ভিতরেও আমরা গ্রুপ রাইডটা চালিয়ে গেছি, কারণ আমাদের বাড়িতে ব্যাক করতে হবে, বাসায় আসতে হবে। তো রাইড করতে গিয়ে আর ঢালু রাস্তা এবং উঁচু নিচু রাস্তা, আসলে যারা বান্দরবন গেছেন তারা প্রতিটি মুহূর্ত চ্যালেঞ্জিং কাজ করছেন আসলে জানি, কিন্তু আমাদের মতো চ্যালেঞ্জ কারোর পড়তে হয়েছে কিনা জানি না। তবে আশা করি এই চ্যালেঞ্জটা যেন কেউ না নেয়, কারণ হলো আমাদের গ্রুপ রাইডটা করতে যা অনেক কষ্ট হয়েছে, যা বাইক পাহাড় থেকে নামানো এবং ওঠানো যে কতটা ভয়ঙ্কর লাগছে সেটা আসলে বলে বোঝাতে পারবো না। আর দেখতেছেন রাস্তার অবস্থাটা, রাস্তার অবস্থা দেখেই বুঝতে পারতেছেন আসলে কতটা কষ্ট হয়েছে এখানে রাইড করার জন্য। কারণ হলো ঢালুতে নামতে গেলে আপনার পাহাড়ের যে ময়লাগুলো আছে সব রাস্তায় চলে আসছে, কিন্তু স্লিপ কাটার অবশ্যই স্লিপ কাটতে পারে, কারণ ডাল বা গাছের ভেজা পাতা বা কলার ডাইকা পড়লে আসলে এখানে ব্রেকে কাজ করে খুবই কম, যা আসলে মারাত্মক ক্ষতি হতে পারে। আমরা 2500 থেকে 3000 ফুট উপর দিয়ে আমরা রাইড করতেছি, যা আমাদের জন্য আসলে খুব ভয়ঙ্কর। আর যেহেতু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে সেখানে দেখা যাচ্ছেও খুবই কম, আর চাঁদের গাড়িগুলো মাঝে মাঝে চলে আসে। তো আসলে মানে খুবই একটা বিশ্রী অবস্থায় আমরা রাইড করছি। আসলে ভয়ঙ্কর কিছু অভিজ্ঞতা নিয়ে আমরা এখান থেকে আসলে বাইক রাইড করতে গেলে আসলে কিছু চ্যালেঞ্জ আপনাকে নিতেই হবে। চ্যালেঞ্জটা নিতে গিয়ে আমাদের অনেকটা আসলে চ্যালেঞ্জ নিতে যেয়ে আসলে আমরা অনেকটা রিস্ক নিয়ে বেশি নিয়ে ফেলছি, কারণ রাস্তা আসলে অনেকটা ভয়ঙ্কর ছিল যা আমাদের সাধ্যের বাইরে। কারণ এখানে আমরা যারা আসছি সবাই হয়তো বা অনেকে এখানে রাইড করে গেছে, অনেকে নতুন আছে। আর দেখতেছেন পাহাড়ের মাটি কাদাগুলো সম্পূর্ণ রাস্তায় চলে আসছে, যা চাকা বা ব্রেক বা আপনার হলো অনেকটা কাজ কম করতেছে বৃষ্টির কারণে। সেখানে আমাদেরকে রাইড করতে যেয়ে অনেকটা ভালোই লাগতেছে, বাট ভয়ও লাগতেছে, কারণ এখানে যদি আমাদের একটা দুর্ঘটনা ঘটে সেখান থেকে বেরোয় যাওয়া আসলে খুবই কষ্টসাধক। মানে চাইলেই আমরা এখান থেকে ব্যাক করতে পারবো না। আর রাস্তার যে পরিস্থিতি আসলে খুবই খারাপ। আর এখানে চাঁদের গাড়ি আপনারা দেখতেছেন, এখানে আমরা যে রাইড করতেছি সেখানে চাঁদের গাড়ি খুবই কম, যেহেতু বৃষ্টির দিন সেখানে এই গাড়িগুলোই আপনার আসতেছে খুব কম। তার মানে আমরা কতটা রিস্ক নিয়ে এখানে যাচ্ছি, যেহেতু আমাদেরকে ফিরতে হবে। আর আমাদের বাইক ট্যুরটাও শেষ টাইমে আমরা যেহেতু যাচ্ছি হলো তমাতঙ্গিতে, যারা রাইড করে আসছেন তারা বুঝতে পারবেন যে তমাতঙ্গি রাইড করাটা কতটা ভয়ঙ্কর। এখানে গাড়ি মানে বিশেষ করে বাইক ওঠানো কতটা রিস্ক, আর রিস্ক নিয়ে সবাইকে কাজ করতে হবে। আর দেখতেছেন সামনে অসাধারণ সুন্দর কিছু ভিউ, যা আসলে পাহাড়গুলো অসাধারণ, আর বৃষ্টি হওয়ার কারণে পুরোটা সবুজ হয়ে আছে। রাইডিং করতে গেলে আসলে অনেকটা রিস্ক নিয়ে করতে হবে, তবে আমরা সবসময় চেষ্টা করব সেফ রাইড করার জন্য, কারণ আমাদের জীবন আগে, রাইড হলো পরে। আর রাইডটা আসলে উপভোগ করতে হয় যদি গ্রুপ পার্টনারগুলো আসলে খুবই সুন্দর হয়, যেহেতু আমাদের গ্রুপ পার্টনারগুলো খুবই ভালো হয়েছে। আর রাইড করতে গিয়ে আমরা খুবই আনন্দের সাথে রাইড করতেছি। আর সবাইকে এখানে গ্রুপ লিডার যে আছে সবাইকে সে বলতেছে সেফলি রাইড করো, কারণ হলো আমরা এখানে চাচ্ছি যে এত দ্রুত রাইড করার দরকার নাই, দেখে শুনে রাইড করতে হবে, কারণ আমরা এখান থেকে ভালোভাবে সবাই ভালোভাবে যেন আমাদের বাসায় ফিরতে পারি। আমার এই ভিডিও শেষ করতেছি, সামনে কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে এই ব্যাপারে কথা হবে। ধন্যবাদ সবাইকে।